আমি মোহাম্মদ রেজাউল করিম, থাকি বগুড়াতে, বগুড়া শহরের শিববাটি এলাকায়।
আচ্ছা আচ্ছা।
আমার বাসস্থান।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল এবং এখন আবার কেন এসেছেন একটু আমাকে বলেন।
আমার সমস্যা ছিল, আমার দুইটা জায়গায় দাড়ি উঠে গেছে।
হুম
সকালবেলা হঠাৎ দেখি দাড়ি নাই, এখানে নাই।
হুম
তার কয়েকদিন পরে দাড়ি কাটতে গিয়ে আমারে বলে যে আপনার এইখানে তো দাড়ি উঠে গেছে।
হুম হুম।
সেলুনে বসছি, পরে দেখলাম দুইটা জায়গায় বড় বড় এরকম ফাঁকা, একেবারে সাদা।
আজকে তো হ্যাঁ।
তো আজকে আসছি হচ্ছে প্রায় 25 দিন, এক মাসের কাছাকাছি ঢাকায় কাজে আসছি।
আচ্ছা,
ডাক্তার সাহেবের সাথে মূলত দেখা করব যে এটা সাকসেসফুল। আমার কাছে মনে হচ্ছে 80 থেকে 90% চুল গজায় গেছে, আর বাকি একটু আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ডাক্তার সাহেব আজকে আবার আরেকটা ডোজ দিল।
আমাদের সম্মানিত পেশেন্টের যেটা ছিল ওটাকে আমরা মেডিকেলের ভাষায় অ্যালোপেশিয়া অ্যারিয়াটা বলি, এবং ওনার খুবই ভালো, আমাদের পেশেন্টই বলছে 90%। হ্যাঁ, ওনার অলমোস্ট চুল উঠে গেছে, হালকা হালকা জায়গায়।
হ্যাঁ,
এটা তো যাদের অ্যান্টিবডি একটু বেশি থাকে একটু বেশি সময় লাগে, বাট বাকিটাও আপনার উঠে যাবে। হ্যাঁ, আপনার আমরা ইনশাল্লাহ চুলেরও চিকিৎসা করবো। হ্যাঁ, ওনার চুলও কম আছে, ইনশাল্লাহ চুলেও একটা ভালো রেসপন্স পাবো। হ্যাঁ, আপনি আমাদের কাজে সন্তুষ্ট কিনা এটা একটু বলবেন।
ইনশাল্লাহ 100-র মধ্যে 200%।
আচ্ছা, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি জি।
আর বগুড়া থেকে, হ্যাঁ, বগুড়া থেকে যারা আমাদেরকে দেখেন সবার জন্য শুভকামনা। হ্যাঁ,
আমি গতকালকে আপনার জন্য একটা জায়গায় এই যে ওই যে সেলুনে যেখানে আমার জিজ্ঞেস করছে ওখানেও বলছি যে এই ধরনের পেশেন্ট আসলে অবশ্যই আমারে বলবেন, আর আমি কার্ড দিয়ে যাবো, আমাকে কিছু কার্ড দিবেন, আর ওই কার্ডটা ওইখানে সেলুনে রাখবো, কারণ এই পেশেন্টগুলো ওখানেই ধরা পড়ে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, আপনি দোয়া করবেন, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
জি জি, ঠিক আছে। জি জি জি, ভালো থাকবেন, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক।
হ্যাঁ, ঠিক আছে।